অর্থাভাবে স্বপ্ন থেমে গেল, পড়াশোনা চালাতে না পারার যন্ত্রণা। পূর্ব বর্ধমান জেলায় মেমারিতে যুবতীর মর্মান্তিক পরিণতি। পূর্ব বর্ধমানের মেমারিতে মর্মান্তিক ঘটনা। পড়াশোনা বন্ধ হয়ে যাবে এই আশঙ্কাতেই কি এমন সিদ্ধান্ত? বুধবার রাতের অন্ধকারে নিজের জীবন শেষ করল এক তরুণী। জানা গেছে, মৃত যুবতীর নাম রনিতা পাত্র, বয়স 21 বছর, বাড়ি মেমারি থানার কৈলাসপুরে। বুধবার দুপুর 3টে নাগাদ নিজের ঘরের দরজা বন্ধ করে গলায় ফাঁস দেয় রনিতা। পরিবারের লোকজন দরজা ভেঙে উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে যান। কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। পরে রাত 10টা নাগাদ মেমারি হাসপাতাল থেকে দেহ উদ্ধার করে থানায় নিয়ে যায় পুলিশ। পরিবার সূত্রে জানা গেছে, এবছরই মেমারি কলেজ থেকে গ্র্যাজুয়েশন পাশ করেছে রনিতা। স্বপ্ন ছিল স্কুলে শিক্ষকতা করার, কিন্তু বাড়ির আর্থিক অবস্থা ভালো না থাকায় ভবিষ্যৎ নিয়ে চিন্তিত ছিল সে। রনিতার বাবা মহাদেব পাত্র জানিয়েছেন, আমাদের অবস্থা খারাপ, কিন্তু মেয়ে যে এমন করবে ভাবিনি কখনো। বৃহস্পতিবার দেহটি ময়নাতদন্তের জন্য বর্ধমান মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয়দের বক্তব্য, পড়াশোনা ও স্বপ্ন পূরণের পথে অর্থ যেন বাধা না হয়ে ওঠে। এই ঘটনার পর সেটাই বড় প্রশ্নচিহ্ন হয়ে রইল সমাজের সামনে।
ছিল।
ও হয়েছিল কি, ও পড়তে চাইছিল।
হুম।
বলছে আমি কলেজ শেষ হলো তো, বললো আমি কম্পিউটার শিখবো। আমি বললাম ইয়ে কম্পিউটার বলছি তোমার বিএ পড়বে বলছি, ওই সেটা কী বলে MA পড়বে বলছিলো।
হুম।
আমি বলছি এমএ তো পারবো না আমি, অত পয়সা আমি নিয়ে আমি মাঠে কাজ করে আমি কত পয়সা রোজগার করবো। ও বললো তাহলে ইয়ে পড়বো, কম্পিউটার শিখবো। আমি তাই শেখ, এই পরের মাস থেকে শিখ। ওই বলে খাওয়া দাওয়া করে শুয়ে শুয়ে পড়লো। সকালবেলা হলো আমি চা খাওয়া করে দিলাম, খেলো। খেয়ে দিয়ে আমি মাঠে, আমি দুটো গরু আছে, দুটো ছাগল আছে, আমি ঘাস কাটতে গেছি। ঘাস কেটে এসে দেখি চান টান করে এসে আমি ঘর খুলছি, মোবাইল বাজছে দেখছি। আমি যে মা ঘরটা খোল না, কী হয়েছে ঘরটা খুলনি তো মোবাইল বাজছে, বলছি কোথায় আছিস? আমি জামা ফামা ছাড়ছি, আমার বলছি আর ইয়ে করে এসেছে, জামা চান করে এসে যে জামা ছাড়ছে, জামা ছাড়তে ছাড়তে ওই তখনই দিয়েছে।
কখন হয়েছে ওটা তাও?
হ্যাঁ, তখন কটা বাজে?
কখন হয়েছে?
ওই 3টের সময় হয়েছে।
আজকে?
বিকেল 3টে।
কী নাম?
রনিতা পাত্র।
আপনি কে হন?
আমার বাবা মহাদেব পাত্র।
কী নাম আপনার? আর কত সালে পাস করেছে?
হ্যাঁ, এই তো সামনে এই ইয়েতে পাস করলো তো এই বছরই, মেমারি কলেজে।
কত সালে পাস করেছে? মেমারি কলেজে পড় মেমারি কলেজে পড়ছে।
মেমারি কলেজ, কৈলাসপুর।
কোথায় বাড়ি আপনার? কোথায়?